এটাকে কি বলে চাচা? এটাকে কি বলে?
এটা দড়ি,
না দড়ি ঠিক আছে, আপনার এই যে মেশিনটা, এটার নাম কি?
এটা দড়ি।
দড়ি বানানো মেশিন। এই দড়ি বানান কতদিন, কত বছর আগে থেকে?
বলছি তো আমার বয়স হোক,
পঞ্চাশ বছর?
আরো বেশি হবে।
বাহ। এই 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 যে এটা এভাবে পাক দিলেই দড়ি হয়ে যাবে না? এই দড়ি আপনাদের এখান থেকে কিনে নিয়ে যায় না?
কিনে নিয়ে যায়, দিয়ে আসি
এইগুলো কিভাবে বিক্রি হয়?
কেজি হিসাবে।
কেজি? কয় টাকা কেজি?
একশো টাকা বেশি, কমেও বেশি, বেশিও হয়, কোনো ঠিক না।
ও, এই দড়ির কাঁচা মালটা পান কোথায়? কাঁচা মালটা
ঢাকার থেকে
ওরা কিভাবে কিনেন?
ও কেজি
কেজি হিসাবে। ঢাকায় গিয়ে নিয়ে আসা লাগে না দিয়ে যায়?
দিয়ে দিয়ে নিয়ে
হয়ে গেল। এই সারাদিনে কত কেজি বানাইতে পারেন দড়ি?
ঠিক না, যত পরিশ্রম করবো ততই।
না মনে করেন করলেন মোটামুটি পরিশ্রম, তাহলে কত কেজি হবে?
ষাট কেজি
ষাট কেজি। তো ভালোই। এটা আপনাদের নিজেরই না হচ্ছে আপনারা কাজ করছেন?
না
নিজেরই, আপনারাই মালিক? ও, ওইটা কি আপনার ছেলে?
জি দুটোই খাবো।
ও, দুটাই আপনার ছেলে, মানে আপনাদের পারিবারিক ব্যবসা এটা।
জি
ঠিক আছে, ঠিক আছে, কাজ করেন।
এবার আসবেন
এটা টান দিলেই পাক হবে না? কি সুন্দর টানে টানে পাক হচ্ছে এবং দড়ি পাকানো হয়ে যাচ্ছে।